আসসালামু আলাইকুম, A2Z BANGLA PATENTE, আমি আশরাফ জামান, ITALY ভিচেন্সা শহর থেকে।
Il regolamento 561 del 2006 Comunità Europea mira a migliorare le condizioni sociali dei lavoratori a cui si applica.
আমাদের যে রেগুলামেন্ট আছে 561 2006 CE, অর্থাৎ 2006 সালের কমিউনি ইউরোপাতে 561 নাম্বার নামে একটা আইনের ধারা প্রকাশ পায়, যে আইনের মধ্যে বলে যে এই আইনটা দ্বারা আমাদের যারা নাকি কন্ডুচেন্তে আছে তাদের যে কন্ডিশনের সোশ্যালের লাবোরাটোরি, অর্থাৎ তার কাজের মধ্যে যে সামাজিক যে ব্যবস্থাপনা আছে এই ব্যবস্থাপনাটাকে মিলিয়নারি করার জন্য মূলত পাতেন্তা ছির ক্ষেত্রে এই 561 রেগুলামেন্টটা অ্যাপ্লাই করা হয়। এক্ষেত্রে vero।
I tempi di disponibilità sono quelli durante i quali il conducente può disporre liberamente del proprio tempo.
Tempo di disponibilità বলতেছে যে ওই সময়টা যখন নাকি একজন conducente può disporre liberamente del proprio tempo, তার যে নিজস্ব টেম্পো আছে, সময় আছে, সেখান থেকে যে বা কাজের যে সময়টা আছে ওইখান থেকে সে হচ্ছে লিবেরো থাকে। এক্ষেত্রে ফালসো। টেম্পো দি ডিসপোনিবিলিতার ক্ষেত্রে আমাদের বলা হয় যে আমাদের ভেহিকুলের মধ্যে যখন নাকি একজন কন্ডুচেন্তে গুইদারে করে, তার কোনো কারণে সে যদি হচ্ছে গুইদারে ফেরমারে করে, আরেকজন ব্যক্তি তার ওই পোস্তের মধ্যে গুইদারে করার জন্য যখন নাকি পুরোপুরিভাবে রেডি থাকে, প্রন্ত থাকে, সেই সময়টাকে বলা হয় ওই দ্বিতীয় যে কন্ডুচেন্তে থাকে তার জন্য হচ্ছে টেম্পো দি ডিসপোনিবিলিটি।